আজকে ফিফটিন ইঞ্চি ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। Made in Tokyo, core i ফাইভের eight generation processor, fifteen point six inch display দিয়ে এটা পাবেন আপনি প্রোবুকের ফোর ফিফটি জি সিক্স। ল্যাপটপটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু কোয়ালিটি গ্রেড এ। টপ পার্টটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ভিডিওতে একদম ক্লিয়ার দেখানোর চেষ্টা করি। ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। এছাড়াও আপনি চাইলে অনেকগুলো কোয়ান্টিটি থেকে বেছে একটা প্রোডাক্ট নিতে পারবেন। একদম বেস্ট প্রাইস আমরা দিচ্ছি আঠাইশ হাজার পাঁচশো টাকা। যদি বাজেট থার্টি ফাইভ প্লাস হয় তাহলে আপনার জন্য কিন্তু আছে G seven, H P এলিটবুকের G seven core I ফাইভের টেন জেনারেশন প্রসেসর। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই, শুধু অর্ডারটি কনফার্ম করবেন, তাহলে প্রোডাক্ট চলে যাবে। নতুন আরও কিছু প্রোডাক্টের কালেকশন নিয়ে কিন্তু চলে আসছি। আজকে একদম চিপ প্রাইসে আমরা ল্যাপটপ দেখিয়ে দিব। এলিটবুকের জি সিক্স অ্যাভেলেবেল আছে, ফিফটিন ইঞ্চি ডিসপ্লেতে জি সিক্স অ্যাভেলেবেল। পাশাপাশি ডেলের বিজনেস সিরিজ অ্যাভেলেবেল আছে ল্যাটিটিউড সিরিজের seven four double zero. Ryzen processor দিয়ে যদি পারচেস করতে চান আমাদের স্টকে কিন্তু এলিটবুকের জি সেভেন, জি এইট দুইটা মডেলই এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। আমরা শুরু করছি এইচপি এলিটবুকের eight four zero G six দিয়ে। আপনি ল্যাপটপটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু কোয়ালিটি গ্রেড এ। আপনি এটাতে পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, মেমোরিটা পাচ্ছেন আট জিবি, এসএসডিটা দুশো ছাপ্পান্ন জিবি, ডিসপ্লেটা ফোরটিন ইঞ্চি টাচ স্ক্রিন, ম্যাক্সিমাম চার ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন, সাথে জেনুইন চার্জারটা পাবেন। যারা কিনা তিরিশ হাজার টাকা মোটামুটি বাজেট করেছেন, সব থেকে বেস্ট ডিল আমি বলবো এলিটবুকের G six full metallic build কোয়ালিটির এই ল্যাপটপটাতে আপনি পাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড, ফেস লক, ক্যামেরাতে প্রাইভেসি শাটার। সো এটা আমি যদি একটু ক্লোজলি আপনাকে কন্ডিশনটা দেখাই, টপ পার্টটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ভিডিওতে একদম ক্লিয়ার দেখানোর চেষ্টা করি। ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। এছাড়াও আপনি চাইলে অনেকগুলো কোয়ান্টিটি থেকে বেছে একটা প্রোডাক্ট নিতে পারবেন। একদম বেস্ট প্রাইস আমরা দিচ্ছি আঠাইশ হাজার পাঁচশো টাকা। Eight generation core i five processor, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনার যদি বাজেট টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের আশেপাশে হয় তাহলে আপনার জন্য বেস্ট অপশন হবে ডেলের ল্যাটিটিউড। আসলে এক একজনের এক একটা ব্র্যান্ড চয়েস থাকে। আমাদের স্টকে এই মুহূর্তে এইচপি, ডেল, লেনোভো সব প্রোডাক্টই আছে। মডেলটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সেভেন ফোর ডাবল জিরো। ইন্টেলের কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর দিয়ে আপনি ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, অটোক্যাডের কাজ করতে পারবেন। এছাড়াও কোডিংয়ের বিভিন্ন সফটওয়্যারগুলো আছে, যেমন আপনার Python, Java, C plus plus, এই সকল সফটওয়্যারগুলো কিন্তু আপনি খুব সুন্দর করে ইউজ করতে পারবেন। ফোরটিন ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজ, ন্যারো বেজেলের ডিসপ্লে, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, কিবোর্ডে backlight, carbon fibre body design, এটার সাথেও কিন্তু জেনুইন চার্জার। আপনি চাইলে ল্যাপটপগুলোতে মেমোরি, র্যাম দুটাই কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, মানে চাইলে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি আপগ্রেড করে নিতে পারবেন।
এটার প্রাইসটা আমরা করেছি মাত্র পঁচিশ হাজার টাকা। এটাও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত স্টক আছে। আমরা কিন্তু প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি নিয়ে আসি, কারণ অনেকে স্বাচ্ছন্দ্য বোধ করে যে আসলে অনেকগুলো প্রোডাক্ট থেকে বেছে একটা প্রোডাক্ট পারচেস করাটা, এই ব্যাপারটা কিন্তু অনেকে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেজন্যই কিন্তু আমরা প্রত্যেকটা মডেলেরই পর্যাপ্ত কোয়ান্টিটি নিয়ে আসি। আজকে ফিফটিন ইঞ্চি ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। Made in Tokyo, core i ফাইভের eight generation processor, fifteen point six inch display দিয়ে এটা পাবেন আপনি প্রোবুকের four fifty G six, memory আট G B, S S D two fifty six G B, numeric keypad আছে, মেটালিক বিল্ড, অথেন্টিক চার্জার প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আপনি পাচ্ছেন। এটার প্রাইস মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে পারচেস করতে পারবেন। আপনার যদি বাজেট থার্টি ফাইভ প্লাস হয় তাহলে আপনার জন্য কিন্তু আছে G seven, H P এলিটবুকের G seven core I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, মেমোরি ষোলো জিবি, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আমরা প্রাইস করেছি আটত্রিশ হাজার টাকা। এটা চার ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ, ন্যারো বেজেলের ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটির পর্যাপ্ত স্টক কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে আছে। মাত্র আটত্রিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। আপনি যদি বলেন যে আমার র্যামটা আরও কম নিতে চাই, সেক্ষেত্রে প্রাইসটা আরও পনেরোশো টাকা কিন্তু কমে যাবে। তারপরে আমরা জি সেভেন দেখাবো রাইজেন প্রসেসর দিয়ে। রাইজেন প্রসেসর পাবেন আপনি ষোলো G B RAM, two fifty six G B S S D, Ryzen five pro four six five zero U processor. এইটাতে আপনি সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি প্রসেসর পাচ্ছেন। ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডের লাইট, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। খুবই চমৎকার ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি, খুবই ভালো ডিউরেবিলিটি, একদম স্ট্রং প্রোডাক্ট, জেনুইন চার্জার সহ ছত্রিশ হাজার পাঁচশো টাকা প্রাইস। প্রত্যেকটা প্রাইসই থাকবে ফিক্সড। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই, শুধু অর্ডারটি কনফার্ম করবেন, তাহলে প্রোডাক্ট চলে যাবে। এইচপি এলিটবুকের জি নাইন অ্যাভেলেবেল আছে, core i seven twelve generation, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন, ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট করে ব্যবহার করা যাবে। কিবোর্ডে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সব কিছুই অ্যাক্টিভেটেড আছে। এটার প্রাইস চৌষট্টি হাজার টাকা, ইউএসবি টাইপ সি চার্জার সহ। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। ইউটিউবে যারা রেগুলার ভিডিও দেখেন সাবস্ক্রাইব করে দিন, তাহলে লেটেস্ট যে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।